Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ছোলা শাক লাগানো হয়েছিল, তো ছোলা শাক কি সুন্দর হয়েছে। তো যেহেতু আজ দ্বাদশী, ছোলা শাকগুলো কেটে নেব। তুলে নেওয়া যায় এখান থেকে, গোড়া থেকে এরকম করে।
আমি তুলবো,
এ না তো শক্ত হয়ে গেছে তো,
আমি তুলবো, পারবো।
তুই পারবে না মা?
তাকি তাকি
এইভাবে তুলে নেব।
একটা শব্দ
গোড়া শুদ্ধ তুললে পরে আবার শাক পাওয়া যাবে না, এইভাবে তুললে অনেক টাইম লাগবে।
তো করছো না।
এইভাবে তুললে অনেক শাক পাওয়া যাবে। আমি সিজারও নিয়ে এসেছি, যাতে সিজার দিয়ে তুলতে পারি।
মা, মা আমি করেছিলাম,
ঠিক আছে, ও টানলে কিন্তু হবে না।
থাম হবে।
এই যে এই সিজারটা নিয়ে এসেছি, শক্ত হয়ে গেছে, পেকে গেছে কিনা কি জানি, না এরকমই হয়, জানা নেই। তো চলুন এই শাকগুলো তুলে নিয়ে, এদিকে আমার মেয়ে শাক তুলছে, যে কাজটা করতে যাবে সেই কাজে হেল্প করতে আসবে।
মা তো, মা দাঁড়াও, পারলাম তো উঠে যাচ্ছে। দেখো দেখো, এটা
থাক থাক, ওগুলো তুলেছি আমি,
না, দাঁড়াও দাঁড়াও, এটা এটা গাছের মতো উপরে বানানো করতে হয়।
তুমি তোলো দেখি কেমন পারো। ও টেনে টেনে তুললে গাছে উঠে আসবে।
না দাঁড়াও, এটা এটা শব্দ, এটা শব্দ হচ্ছে।
হ্যাঁ শব্দ, আচ্ছা ঠিক আছে তোলো। এই যে এই কটা শাক তুলেছি মা মেয়ে মিলে, এই সবগুলো তুলতে হবে। মা মেয়ে দুজনে মিলে দেখুন সব শাকগুলো তুলে নিয়েছি। এই যে, আর আমার মেয়ে বলছে মা রোদ লাগছে, এই গোড়া থেকে তুলিনি তো, এই কেটে কেটে নিয়েছি, তো আবার হবে।
আমি একটু করেছি না।
তো বন্ধুরা আজ আমি রান্না করব সোয়াবিন। তো এখানে মশলা কষিয়ে নিচ্ছি, আর এখানে সোয়াবিনটা ভাজা করে নিচ্ছি, আর এখানে আলুটাও ভেজে রেখে দিয়েছি। আর এতটা রান্না করছি তার কারণ হচ্ছে এক জায়গায় যাব আমরা, তো আপনাদের সঙ্গে পরে বলছি। তো বন্ধুরা দেখুন সোয়াবিনটা এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে পিকনিকে, আর আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো সোনার বাবু উঠে গেছে, ওকে বললাম যে গাড়িতে ওই জিনিসগুলো তুলে দিতে। কি কি হয়েছে?
দেখতে পাচ্ছ না সান্টা ক্লজ আর স্নোম্যান
ও ও কারোর বাড়িতে সান্টা ক্লজ তো বন্ধুরা চলুন পার্কে যাওয়া যাক, তো ওখানে গিয়েই আপনাদের সঙ্গে কথা হবে।
এসেছে।
এদিকে আমার মা কোন থেকে রেডি হয়ে বসে আছে, আমারই হচ্ছে না। একটা ট্যাডি নিয়েছে।
দাদা কই?
আমরা কিন্তু পার্কের সামনে চলেই এসেছি, কিন্তু পার্কে যেতে গিয়ে পার্কের যে সামনের গেট সেটাই বন্ধ ছিল, ওখানে কাজ হচ্ছিল, ওই জন্যে পার্কের পিছনের গেট দিয়েই আমরা পার্কে গেছি। সকালবেলা থেকে ওয়েদারটা খুবই ভালো ছিল, হঠাৎ করে রোদ চলে গিয়ে কেমন অন্ধকার হয়ে এসেছে।
আজকের ওয়েদারটা সকালবেলার দিকে ভালো ছিল, কি সুন্দর রোদ বেরিয়েছিল। আর এখানে আসার পরপরই এই যে আকাশে মেঘ, পাখি দেখেছেন? আকাশে মেঘ আর ঠান্ডা পড়েছে হঠাৎ করেই। আর বাচ্চারা ওই যে ওইখানে খেলা করছে। তো আমার ছেলেকে সোয়েটার দিয়ে আসতে যাচ্ছি, এখন খুব ঠান্ডা লাগছে। আর এখানে সব বাচ্চারা খেলা করছে, বাচ্চারা এখানে বসে রয়েছে। এ সোয়েটার ভালো করে পর পর পর, তাড়াতাড়ি পর। সত্যি ভালো লাগছে। একজন শুয়ে পড়েছে তো, ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ মনিকেই দেখে দেখলাম তো। এখান থেকে পার্ক আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, সবুজ আর সবুজ, আর কিছু কিছু গাছে ওই পাতা চেঞ্জ হচ্ছে না, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। যাবে?
On the count of three. One, two, three. Go, bro. Why are you looking at me? Go, go, go. Who's gonna win? Boy, I think Ryan's gonna win this one. Ryan got that position down. He got that money position ready, bro. Ryan's, Ryan's not there yet.
করো করো, ঋষভ করছে এবার। পড়ে গেছে।
He used to play football, man. You can't compete with him. Yeah, you can't compete with me. I'm just like that. I swear.
তো পার্কে এসেছি আমরা অনেকবার, কিন্তু এরকম পাহাড়ে ওঠা হয়নি। তো চলুন এবার যাওয়া যাক। ওই যে আমার মেয়ে আসছে, আমি দেখতে পেয়েছি আমার মেয়ে আসছে। আর মেয়েকে রেখে এসেছিলাম আমার দাদাকে সোয়েটার দিতে, আর মেয়ে চলে আসছে, মেয়েকেও সোয়েটার পরিয়ে দিয়েছি। আর দুই বোনে হাত ধরে ধরে আসছে। চলো চলো, এখানে বিশাল হাওয়া, বিশাল হাওয়া লাগছে, ওখানে চলো। তুই খেলা করো, আমি বুনুকে নিয়ে যাই, চলো।
মা তোমার কাছে।
তো এখানে এখন ফুচকা খাওয়া দাওয়া হচ্ছে। এসেই আগে আমাদের লাঞ্চ হয়ে গেছে, এই যে এখন বিকালবেলা ফুচকা আর পাস্তা। এদিকে আমার মা ফুচকা খাচ্ছে। এ মা তাকা এদিকে, মা তাকা, এই যে আমাদের পার্ক ঘোরা হয়ে গেল। আর এখনো লাইটিং, পার্কের মধ্যে লাইটিং করেছে কিন্তু লাইটিংগুলো জ্বালায়নি। তো পার্ক ঘোরা হয়ে গেল, সন্ধে হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে। ঠান্ডা খুব, দেখুন সবাই গাড়িতে উঠে গেছে।
পার্কে যতক্ষণ বাচ্চারা ছিল ততক্ষণ বাচ্চারা খুবই আনন্দ করেছে। শুধু বাচ্চারা না, আমরা বড়রাও খুব আনন্দ করেছি।
অ্যাম্বুলেন্স যাচ্ছে,
ঠিক আছে,
অ্যাম্বুলেন্স যাচ্ছে মা,
দেখি দেখো
অ্যাম্বুলেন্স। তো আমরা এখন এই যে ট্রাফিকের মধ্যে দাঁড়িয়ে আছি। আমরা পার্ক থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। আর ওই মেঘটা দেখে মনে হচ্ছে কি, কি মনে হচ্ছে বলুন তো, এই মেঘটাকে দেখে ঘোড়া এরকম ধরনের কিছু, ঘোড়া ভেসে যাচ্ছে। আর পিছনে ওটাকে কি মনে হচ্ছে বলুন তো, ওরকম কিছু ঘোড়া টাইপের কিছু, একটা বাচ্চা হামাগুড়ি দিচ্ছে এরকম কিছু, এরকম মনে হচ্ছে। আর মাঝে মাঝে মেঘ দেখি আর ওই রকম মনে হয়। যাই হোক, আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে। রাধিকাদের ওদের বাড়ি নামিয়ে দিয়ে আসলাম। গাড়িতে উঠলেই ঘুম। ওই দেখো, এই বিয়ারটা নিয়ে আজকে খেলা করেছে সারাক্ষণ। কই লাইট, কই লাইটটা জ্বালাই। হুম, ঘুমিয়ে পড়েছে। এবার রাত্রিবেলা আমাকে জ্বালাবে।
হতো যে খারাপ হয়ে যেত, তাই জন্য হচ্ছিল না।
তো কালকে আমরা এক জায়গায় যাব, তো সেই জন্য এই জামাটা পরে যাবো। তো এই জামাটা আয়রন করবো। আয়রন না করলেও হয়, তাই আর একবার পরি। কেমন কুচকা কুচ, মানে কুচকানো কুচকানো লাগছে। ভাঁজ করাই ছিল কিন্তু তবুও কেন যে এমন হয়ে গেল, ভাজে ভাজে কেমন একটা হয়ে গেছে। আর আমার মেয়ে তো এখন ঘুমাচ্ছে, এই এখন ঘুমিয়ে নিচ্ছে। রাত্রিবেলা হচ্ছে বাড়ি পাহারা দেবে, হ্যাঁ ডিউটি করবে।
ডিউটি। হ্যাঁ।
আমার ছেলে বলছে ডিউটি করবে, তো নিজেও বাড়ি পাহারা দেবে, আমাদেরকেও জাগিয়ে দেবে। এই দিকে শুকিয়ে গেছে, গোড়ার দিকে শুকায়নি।
পার্কে বেশি ঠান্ডা, আমাদের বাড়ির এইদিকে কিন্তু অত ঠান্ডা নেই। পার্কে জল টল আছে না, অনেক গাছপালা আছে, ওই জন্য মনে হয় ঠান্ডা বেশি, না কি গো?
বাবা বেশপতি
হ্যাঁ,
বাগেশ্বর কি
ওই জন্য ঠান্ডা বেশি।
আর খোলা জায়গা না।
হাওয়া হচ্ছে কি, আমাদের বাড়ির এদিকে তো হাওয়া টাওয়া বোঝা যাচ্ছে না।
তোমার আমরা হিলে ওইখানে গেছিলাম, the biggest hill, আমরা ওইখানে গেছি, ওইখানে বেশি হাওয়া ছিল।
হ্যাঁ, ওইখানে যেখানে উঁচু জায়গাটা পুরো মনে হচ্ছে কি উড়িয়ে নিয়ে যাচ্ছে, এতটা হাওয়া, চুল টুল উড়ে এ হয়ে যাচ্ছে।
তুমি রোল করোনি কেন?
আমি রোল করবো, আমি রোল করলে আমার চুল টুলগুলো এ হয়ে যাবে না।
তার চুল তো ভিতর সোয়েটার ভিতরে দিলে কেন? মানে সোয়েটার দিতে পারতে।
ওর বাবার আজকে ছুটি ছিল, ওর বাবা বাড়িতে ছিল, আমরা এই বাড়ি আসলাম, তারপরে ওর বাবা ঘুম থেকে উঠলো, উঠে তারপরে সন্ধ্যে দিল।
হুম।
আমরা যদি বাড়ি না আসতাম এখনো ঘুমাতো। তো কালকে এই জামাটা পরে যাব। এই জামাটা হচ্ছে শ্বশুরবাড়ির ওখান থেকে কেনা হয়েছিল, গিয়েই এই জামাটা কেনা হয়েছিল, কয়েকবার পরেওছি ইন্ডিয়াতে গিয়ে। এই লিওন কাপড়, লিওন কাপড়গুলো মানে আয়রন না করলে না ওই রকম হয়ে যায়, কেমন একটা হয়ে যায়, কুচকানো কুচকানো। ব্যাগ গুছাতে হবে কালকের জন্য। ছেলের জামা কাপড়গুলো বের করে নিয়েছি, আমারটা বের করলাম, এবার মেয়ের জামা কাপড় বের করে তারপরে একেবারে ব্যাগটা গুছিয়ে নেব। ঠান্ডার সময় তো একদিনের জন্য গেলেও অনেকগুলো জামা হয়, সে যেখানেই যায় না কেন। তো এক জায়গা থেকে ঘুরে এলাম, আর এক জায়গায় ঘুরতে যাব বলে প্রস্তুতি নিচ্ছি। ঘুরতে যাওয়া মানে কি বাচ্চাদের আনন্দ, তাছাড়া আর কিছু না। কালকে আবার আমাদের এখানে বৃষ্টি হবে, আমরা যে আনন্দ করছি, মানে ওয়েদারে দেখাচ্ছে যে বৃষ্টি হবে, কালকের দিনটা না আসা পর্যন্ত বোঝা যাচ্ছে না কি হবে না হবে। এই মোটা সোয়েটার নিয়ে, মোটা মোটা সোয়েটারগুলো নিয়ে নিচ্ছি। বৃষ্টি হলে ঠান্ডাটা না বেশি মানে লাগে, বেশি মনে হয়।
ওই তো
ও
বেশি বেশি দূর যাব না, কাছাকাছি।
তাও করছিল।
আমার জন্যে একটা সোয়েটার নিচ্ছি, আর আমার ছেলের জন্যে মেয়ের জন্যে ওরা গায়ে দিয়ে যাবে সকালবেলা, আবার ওখানে গিয়ে গায়ে দেবে, ওদের জন্য এক্সট্রা করে জামা নিচ্ছি। জামাটা আমার ভিজিয়ে ফেললে পরে আর জামা পাওয়া যাবে না। এই কালোটা আমার, এটা হচ্ছে ওর দাদার, আর এটা হচ্ছে বুনুর। এটা গতবার কেনা হয়েছিল, এবার আর সোয়েটার টোয়েটার কিনবো না, কারণ গতবারেরটা অতটা বেশি ছোট হয়নি, বড় দেখেই কিনেছিলাম যাতে দুই তিন বছর হয়ে যায়। আজকে যে সোয়েটার আর প্যান্ট পরেছিল, পরে পার্কে গেছিল, ওই সোয়েটারটা ঠিক আছে, প্যান্টটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু এবছর হয়ে যাবে। মেয়ের জন্য একটা প্যান্ট নিলাম আর এক্সট্রা একটা গেঞ্জি নিয়েছি। আর ছেলের জন্য টুপি নিলাম, ও মাথায় দিতে চায় না, এক্সট্রা প্যান্ট আর এক্সট্রা একটা সোয়েটার নিয়েছি। বড় হচ্ছে তো এখন আর ওই টুপিটা ওর পছন্দ, আরও টুপি আছে কিন্তু, কিন্তু ওটাই ওর পছন্দ। আমার ব্যাগ গোছানো হয়ে গেল। এটা ধরে সকালবেলা সকালবেলা বেরোবো তো, এখনই গুছিয়ে রাখছি, নাহলে সকাল সকাল তাড়াহুড়ো লেগে যাবে। এইটা এই দরজার কাছে রেখে দেবো।
পার্ক থেকে বাড়ি ফিরে যে কাজগুলো করার দরকার মোটামুটি সেগুলো গোছানো হয়ে গেছে। কাল যেহেতু বাড়িতে থাকবো না, ওই জন্যে আজ রাত্রিবেলা ঘরটা মুছে রাখছি।
রাত্রিবেলা মেয়ের জন্য হচ্ছে রুটি, তা রুটিটা কে মাখবে? শেষ পর্যন্ত দেখছি নিজের রুটি নিজেই মাখছে। কি বাবা কি করছি? হচ্ছে মাখা, রুটি মাখা হচ্ছে? কে খাবে?
ও আল্লাহ রে,
কে খাবে?
আমি কাকা করছি,
কে খাবে রুটি? তুমি একা একা করছো? রুটি কিন্তু তৈরি করতে হবে।
এটা করছি।
তৈরি করছো? ওতে ইয়ে কম হয়ে গেছে, আটা কম হয়ে গেছে। বাবা আর মেয়ে দুজনে মিলে মেয়ের জন্য রুটি করবে। ওরে বাবা, ওই রকম করে রুটি মাখতে হয়?
মাকে শিখিয়ে দাও
জিভ বেরিয়ে যাচ্ছে কেন?
জিবির না হোক না।
করতে নেই, জিভ বের করতে।
কাজ করতে করতে জিভ বেরিয়ে যাচ্ছে,
দেখো আজকে চারটে ভেন্ডি তুলেছি।
দেখেছি আমি। এখানে রুটি বানানো হচ্ছে, এই যে রুটি বানাচ্ছে। আমি আর রান্নাঘরে যাব না, আজ আমার রান্নাঘর থেকে ছুটি রাত্রিবেলা।
এই যে ম্যানেজার, ওই যে ম্যানেজার,
এখানে রুটি বানাচ্ছেন
বলছি ম্যানেজার,
তিনজনে,
এটা যে এমপ্লয়ি।
আমরা এমপ্লয়ি সব, বুঝলো।
তিনজনে মিলে রুটি বানাচ্ছে, কিন্তু রুটির সাইজগুলো দেখে আমার কান্না পাচ্ছে, যে রুটি
দাদা দেখো, দাদা পাচ্ছে।
একটা হচ্ছে হরিয়ানা, একটা তেলেঙ্গানা, একটা বিহার, ঝাড়খণ্ডের ম্যাপ সব।
কষ্ট পাচ্ছে,
আমি বানাচ্ছি মা, দেখো আমি এখানে
রুটি দেখেই আমার কষ্ট হচ্ছে।
আমি করবো, my turn.
ওই লম্বাটা
বানাচ্ছিলাম।
হ্যাঁ তুমি বানিয়েছো,
ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ।
এটা এটা
ও খুব
আমি my turn.
এটা এটা
সুন্দর হয়েছে।
এইটা এটা
ওকে দেখলেই তো আমার কষ্ট হচ্ছে মা।
আমি তো এটা বানাচ্ছিলাম।
ওটা তুমি বানিয়েছিলে?
শোনা, গোল গোল কর বাবা,
ও গোল গোল করো।
গোল গোল।
দাদা করছে তো গোল।
ও দাদা করছে।
করছে গোল গোল। রিয়া রুটি রাখার ওই পটটা কোথায়?
তাতে আমার কই
দেখো জল লাগিয়েছে আবার, দেখো রুটির সাইজ দেখুন, এইটু এইটু রুটি বানাচ্ছে বাচ্চা কাচ্চাগুলো।
সর সর, তোর হয়ে গেছে।
এই একটা রুটি আর এই একটা রুটি, এরা খেলা করছে।
আমি খেলা
না তো খেলা করবো না
আর এইখানে দেখুন রুটি বানিয়ে সাজিয়ে রেখে দিয়েছে আমার মেয়ে।
এখানে।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছ, অনেকগুলো অনেকগুলো রুটি বানিয়েছো।
কালেকশন।
ওইটা কত কষ্ট করে করছে।
মা বাবা কোথায়?
এ আর নেই তো, সব বানিয়ে ফেলেছো, শেষ হয়ে গেছে।
গুড জব মামা। এবার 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 হ্যান্ড ওয়াশ করে ফেলো।
এইটা কত কষ্ট করে রুটি বানালো,
না হুম করতে এবার এবার হ্যান্ড ওয়াশ কর যা।
না করবো না।
কত কষ্ট করে এই রুটিগুলো বানিয়েছো, তাই না মা? মা কষ্ট হয়েছে মা?
না
কষ্ট হয়নি?
বলে এগুলো তো আমার বাঁ হাতের কাজ, তাই না মা? কষ্ট আমার অনেক, বলো আমি অনেকদিন থেকে করছি না, কষ্ট হয়নি আমার।
গত তিন বছর ধরে করছো।
দেখো বাবা, দাদা।
দাদা রুটি করে এক্সাইটেড হয়ে দাদা গিয়ে শুয়ে পড়েছে।
ফাইভ
এইটি ফাইভ কি তোমার?
এইটি ফাইভ
হ্যাঁ এইটি ফাইভ কি?
বার্থডে সময়
ও তোমার এইটি ফাইভ বার্থডে? ওরে বাবা,
বাবা এইটটি ফাইভ।
রে বাবা, এইটি ফাইভ বার্থডে। তাহলে কি তুমি আমার ঠামা না তুমি আমার দাদু?
দাদু
তুমি দাদু এসেছো?
দাদা এসেছে,
কি এসেছো?
দাদা এসেছে।
ও দাদা। এইটি ফাইভ বার্থডে, আপনারা সবাই আসবেন, এইটি ফাইভ বার্থডে সেলিব্রেশন আজ।
বাবা তুমি এইটা নাও।
হ্যাঁ নিচ্ছি মামা, thank you so much.
তো বন্ধুরা আমরা ঘুমাতে চলে এসেছি, আর বাইরে একটা ছোট্ট লাইট জ্বলছে। আর আজ আমি আর আমার মেয়ে দুজনে মিলে ঘুমাবো। আমার ছেলে ওর বাবার কাছে ঘুমাবে। তুমি ওটা পেয়েছো? গার্ডার ছেঁড়া পেয়েছে আমার মেয়ে।
মা দাদা রেখেছিল।
আচ্ছা ঠিক আছে ধরো। তো আজ না অনেক বছর পর ঠোঁটে হচ্ছে বোরোলিন মাখলাম, ভালো লাগছে বেশ। আমার বোরোলিনের গন্ধটা খুব ভালো লাগে।
মামা এটা নিচে, এটা নিচে।
কার? হ্যাঁ নিয়েছো ডাইপার?
হ্যাঁ
তাই গুড গার্ল।
কি? হ্যাঁ, জলের বোতল।
পড়ে যাচ্ছে চলো
তো রাত্রিবেলা শুধু রুটি হলো, আর রুটি হলো মানে শুধু আমার মেয়ের জন্যেই হয়েছে, কিন্তু তার থেকে আমি একটা রুটি খেয়েছি। আর সোয়াবিনের সবজি রান্না করেছিলাম কখন, সকালবেলার দিকে, সকালবেলা ঠিক বলবো না, দুপুর সকাল মিলে বারোটার পরে রান্না করেছিলাম। তো সেই সবজি কিছুটা বাড়ি রেখে দিয়েছিলাম ভগবানের ভোগ নিবেদন করার জন্যে। তো ভগবানের ভোগ নিবেদন করা হয়েছে, তা বাদেও একটুখানি সবজি ছিল, তো সেই সবজি দিয়ে আমাদের রাত্রিবেলা ডিনার হয়ে গেল।
আমি তুমি বলছি।
তো এখানে বাথরুমে একটা লাইট জ্বালিয়ে রেখে দিই, তো আমাদের ঘরের মধ্যে মোটমাট দুটো লাইট জ্বলে। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করব না, আর কালকে সকাল সকাল উঠতে হবে, ওই জন্যেই। হ্যাঁ, বাই বাই করে দাও। ওর বাবা আজকে কটা নটা বাজতে পারিনি, তখন থেকেই বলছে যে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, নাহলে কিন্তু সকালবেলা উঠতে পারবে না, সকাল সকাল বেরোতে হবে, নাহলে হবে না। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like, share, bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।
Bye bye.
Radhe Radhe বলো, রাধে রাধে, রাধে রাধে বলো। হয়েছে হয়েছে হয়েছে, বলো রাধে রাধে।
Yes, yes.